এতদিন ধরে এত চেষ্টা করবো নিজের ঢুকে রাখার জন্য পারলি আপনাদের জন্য দেহরে আসতেই নেই হঠাৎই হোক আমার মেয়েগুলো কি বলে যখন জানি আমি দোষ করেছি তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করবো আমি দোষী আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ তখন আমার আবেগের কাজ করেছিল বিবেকের কাজ করে নেই বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত

দের সাথে কি মানুষকে এইভাবে কথা বলে আমার ভুল হয়েছে হ্যাঁ আমার ক্ষমা তো এটা দেখ বিয়ে বাবা তুমি এখান থেকে যাও তো আমি তোমার মোহ দিতে চাই না তাহলে কি অনেক কিছু দেখাবো